Hello guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণ পড়াবো এবং এখান থেকে বলে দেবো তোমাদের কি কি পড়তে হবে। প্রথম চ্যাপ্টার চলে এসেছে পৃথিবীর পরিক্রমণ। এখান থেকে কি পড়তে হবে? প্রথমেই দেখো আছে মহাকর্ষ কাকে বলে। সব বস্তুই পরস্পর পরস্পরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানে, একে মহাকর্ষ বলে। তারপরে কি আছে? সূর্য সবথেকে কাছে তারা আর পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়। তাহলে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত? 13 লক্ষ গুণ বড়। দেখো এখানে কিছু পড়তে হবে না, এখানের মধ্যে কিছু পড়তে হবে না। এবার এখানে দেখো, এখানে কিছু পড়তে হবে না। এটা দেখো কি বলেছে, বলছে অক্ষের চারিদিকে এক পাক ঘুরতে বা আবর্তন করতে পৃথিবীর সময় লাগে 24 ঘন্টা। তারপরে কি আছে? বলছে পৃথিবীর যে দুটি প্রান্তে ওই কল্পিত অক্ষদণ্ডটি বেরিয়ে থাকার কথা, সেই প্রান্ত দুটোকে বলে মেরু। এই যে দেখো, এই যে বেরিয়ে আছে, দুটো বেরিয়ে আছে, এই যে প্রান্তটা, এটাকেই বলছে কি মেরু। দেখো এই চ্যাপ্টার আর কিছু নেই। পরের চ্যাপ্টার আমরা চলে যাব। দেখো এখানে কি আছে, বলছে পৃথিবী প্রায় 15 কোটি কিমি দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করে। পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে সেটাই হলো পৃথিবীর কক্ষপথ। তাহলে কক্ষপথ কাকে বলে? না, পৃথিবী যে পথে সূর্যকে প্রদক্ষিণ করে তাকে বলছে কক্ষপথ। ওই কক্ষপথ মহাশূন্যের যে কাল্পনিক সমতলে অবস্থিত সেটা হচ্ছে অক্ষতল। ও সরি, এটা কক্ষপথ হবে। মহাশূন্য অবস্থা সেটা হচ্ছে কক্ষতল। আর কিছু নেই চ্যাপ্টার মধ্যে। পরের চ্যাপ্টার দেখো কি আছে, বলছে 4টা জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, প্রায় 15 কোটি 20 লক্ষ কিমি। একে অপসূর অবস্থান বলে। 3রা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, প্রায় 14 কোটি 70 লক্ষ কিমি। একে পৃথিবীর অনসূর অবস্থান বলে। পরের চ্যাপ্টার, পৃথিবীর উপগ্রহ চাঁদ পৃথিবীকে প্রায় 27.13 দিনে প্রদক্ষিণ করে। এই সময়টাকে বলা হয় চান্দ্রমাস। এটা পড়বে। আর কি পড়বে? পৃথিবী সূর্যের পরিক্রমণ। পৃথিবী সূর্যকে প্রায় 365 দিনে একবার প্রদক্ষিণ করে। এই সময়টাকে হচ্ছে সৌর বছর বলে। মানে পৃথিবী সূর্যকে পরিক্রমণ করতে যে সময়টা লাগছে সেটাকেই বলছে এক সৌর বছর। পরিক্রমণ গতির সময়কে ধরে বছর গণনা করা হয় বলে একে বার্ষিক গতি বলা হয়।
পরের চ্যাপ্টারে চলে যাও, কি আছে বলছে প্রতি বছর এই 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড সময় বাড়তি থেকে যায়। এই বাড়তি সময়ের হিসেব ঠিক রাখার জন্য প্রতি বছর 4 বছর অন্তর একটা পুরো দিন 6 ঘন্টা 4 বছর সমান সমান 24 ঘন্টা যোগ করা হয় ক্যালেন্ডারে। ওই একদিন ফেব্রুয়ারি মাসের সঙ্গে যোগ করে মাসটা 29 দিনে আর বছরটা 366 দিন হয়। 66 দিনের বছরটাকেই বলা হয় অধিবর্ষ। আর কিছু নেই, এটা পড়বে একেবারে 11 পেজে। ওই আগের পেজে কোনো প্রশ্ন নেই। এবার চলে 11 পেজে। 11 পেজে কী আছে বলছে বার্ষিক আপাতগতি বা রবিমার্গ কাকে বলে। হেলানো অক্ষের জন্য পৃথিবীর কক্ষপথে এমনভাবে কাত হয়ে ঘোরে যে বছরের বিভিন্ন সময় পৃথিবী বিষুবরেখা, কটরক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখায় সূর্যের লম্ব রশ্মি পড়ে। ফলে আপাতভাবে মনে হয় যে সূর্য পৃথিবীর বিষুবরেখা থেকে উত্তর কটরক্রান্তি রেখা পর্যন্ত এবং দক্ষিণ মকরক্রান্তি রেখা পর্যন্ত চলাচল করে। এটাকেই বার্ষিক আপাতগতি বা রবি মার্গ বলা হয়। রবি মার্গ কথার অর্থ কি? রবি সমান সমান সূর্য আর মার্গ মানে হচ্ছে পথ। পরের চ্যাপ্টারে চলে যাও। বলছে 22শে সেপ্টেম্বর থেকে 21শে জুন পর্যন্ত 6 মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাতগতি হলো উত্তরায়ণ, আর 22শে জুন থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত 6 মাস ধরে সূর্যের দক্ষিণমুখী আপাতগতি হলো দক্ষিণায়ন। মানে 22শে সেপ্টেম্বর থেকে 21শে জুন পর্যন্ত 6 মাস হচ্ছে উত্তরায়ণ, আর 21শে জুন থেকে 22শে সেপ্টেম্বর পর্যন্ত 6 মাস হচ্ছে দক্ষিণায়ন। চলে যাও, বিষুবরেখা কাকে বলে? বলছে পৃথিবী তার কক্ষপথে ঘুরতে ঘুরতে 21শে মার্চ তারিখে এমন একটা জায়গায় চলে আসে যে বিষুবরেখা লম্বভাবে সূর্যরশ্মি পড়ে। ওই দিন পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সর্বত্র দিন রাত্রি সমান, অর্থাৎ 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত হয়। সব জায়গায় স্থানীয় সময় অনুযায়ী সকাল 6টায় সূর্য ওঠে এবং সন্ধ্যে 6টায় অস্ত যায়। এই ঘটনাকেই বলে বিষুব। বিষুব কথার অর্থ হচ্ছে সমান দিন ও রাত। পরের চ্যাপ্টারে চলে যায়, দেখো কি আছে। বলছে মহাবিষুব কাকে বলে বা বসন্তকালীন বিষুব কাকে বলে? দিন এবং রাত সমান হওয়ায় এই সময় আবহাওয়াটাও থাকে গরম ঠান্ডা মাঝামাঝি। উত্তর গোলার্ধে এই সময় বসন্তকাল, তাই 21শে মার্চের বিষুবকে উত্তর গোলার্ধে বসন্তকালীন বিষুব বা মহাবিষুব বলা হয়।
তারপরে নিচে চলে আসো, কি বলেছে? কঠোর সংক্রান্তি রেখা কাকে বলে? 21শে জুন পৃথিবী নিজ কক্ষপথে এমন একটা জায়গায় আসে যে উত্তর গোলার্ধে কঠোরকান্তি রেখা উপর লম্বভাবে সূর্যরশ্মি পড়ে। ওই দিন উত্তর গোলার্ধের দিন সবচেয়ে বড় হয় আর দক্ষিণ গোলার্ধে সবচেয়ে ছোট হয়। সুমেরু বৃত্তে 24 ঘন্টা সূর্যকে দেখা যায় আর কুমেরু বৃত্তে 24 ঘন্টা অন্ধকার থাকে। তাই 21শে জুনকে কঠোর সংক্রান্তি রেখা বলে। এবার চলে আসো, বলছে জলবিষুব বা শরৎকাল বিষুব কাকে বলে? 21শে জুনের পর সূর্যের দক্ষিণায়ন শুরু হয়। সূর্যের লম্ব রশ্মি ক্রমশ বিষুবরেখার দিকে সরতে থাকে। 23শে সেপ্টেম্বর তারিখে কক্ষপথে পৃথিবী এমন একটা অবস্থায় আসে যে বিষুবরেখা সূর্যের রশ্মি লম্ব রশ্মি পড়ে। ফলে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সর্বত্র দিনরাত সমান হয়। 21শে মার্চের মতো এই দিনটাও বিষুব। এই সময় আবহাওয়া ঠান্ডা গরমের মাঝামাঝি থাকে। উত্তর গোলার্ধে এই সময় শরৎকাল। এই কারণে 23শে সেপ্টেম্বর বিষুবকে শরৎকালীন বিষুব বা জলবিষুব বলা হয়। মকর সংক্রান্তি কাকে বলে? বলছে 22শে সেপ্টেম্বর পৃথিবীর কক্ষপথে এমন অবস্থানে আসে যে দক্ষিণ গোলার্ধে মকরক্রান্তি রেখা উপর সূর্যের লম্ব রশ্মি পড়ে। ওই দিন দক্ষিণ গোলার্ধের দিন সবচেয়ে বড় এবং উত্তর গোলার্ধের দিন সবচেয়ে ছোট হয়। কুমেরুবৃত্তে 24 ঘন্টা সূর্যকে দেখা যায় আর সুমেরুবৃত্তে 24 ঘন্টা অন্ধকার থাকে। 22শে সেপ্টেম্বরকে মকর সংক্রান্তি বলা হয়। আমাদের শেষ প্রশ্ন আছে, বলছে মধ্যরাত্রি সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? মার্চ থেকে জুন বা জুলাইয়ের সময় Canada, Denmark, Alaska, Norway, Sweden, Iceland এই অনেক জায়গা থেকে স্থানীয় সময় অনুযায়ী গভীর রাত্রিতে কিছু সময়ের জন্য দিগন্ত রেখা সূর্যকে দেখা যায়। নরওয়ের উত্তরে হামারফেস্ট বন্দরে মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত সূর্যকে রাতের বেলায় স্পষ্টভাবে দেখা যায় বলে একে মধ্যরাত্রি সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ বলা হয়। তাহলে মধ্যরাত্রি সূর্যের দেশ বা নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? নরওয়ের উত্তরের হামারফেস্টকে বলা হয়। এই ছিল তোমাদের শেষ প্রশ্ন, আর প্রশ্ন নেই। এবার এখান থেকে কি কি প্রশ্ন তোমাদের আসতে পারে আমি এক জায়গায় লিখে তোমাদের দিচ্ছি, দেখাচ্ছি। দেখো, এই 16টা প্রশ্ন করলেও তোমরা পেয়ে যাবে। এই চ্যাপ্টার থেকে 16টা প্রশ্ন করলে তোমরা কিন্তু পেয়ে যাবে।
এই ছিল আজকে তোমাদের ভূগোল ক্লাসের ভিডিও। পরের দিন আবার তোমাদের কোনো না কোনো সাবজেক্টের ভিডিও নিয়ে চলে আসবো। যদি তোমাদের পছন্দ হয় একটা সাবস্ক্রাইব বা লাইক করে দেবে।